এই মুহূর্তে আমি রয়েছি আমাদের গ্রামের পুজো মণ্ডপে, সেখান থেকে সরাসরি সরাসরি।
বসে থাক, নাহলে পেছনে চলে আয়। বসবি না তো পেছনে চলে আয়। আবার উঠছে। এই নীলগঞ্জে সামনে বস, বসাও বসাও বসাও।
তো সরাসরি আমি লাইভে চলে এসেছি এই মুহূর্তে বাংলা বার্তা ফেসবুক লাইভ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন রয়েছি আমি ঝাড়খণ্ডের নলা গ্রামে, সেখান থেকে সেই চিত্র আপনাদের তুলে দিচ্ছি। আমাদের এইখানে যে দুর্গাপূজার পক্ষ থেকে যে আঁক বলি করা হয়, সেই আঁক বলি আপনাদের সামনে তুলে ধরলাম। সরাসরি লাইভে রয়েছে আমি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত রয়েছে এবং প্রচুর মানুষ রয়েছে এখানে, সেই চিত্র আপনাদের তুলে ধরছি। প্রচুর ভক্ত রয়েছে সমাগম এবং প্রচুর ভক্তের সমাগম রয়েছে এই মুহূর্তে। সরাসরি চিত্র আপনাদের তুলে ধরছি। সরাসরি আপনাদের সামনে দেখাচ্ছি সেই চিত্র। এই মুহূর্তে রয়েছে আমি যেখানে, সেটা হলো সাগজুরিয়া গ্রাম, সেই চিত্র সেই চিত্র আপনাদের তুলে ধরছি এবং দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই চিত্র দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এবং এবং আমি আপনাদের প্রতিমাটাও আপনাদের সামনে তুলে ধরবো, যে এই গ্রামে যে প্রতিমা, সেই প্রতিমা রয়েছে, সেই প্রতিমা আপনাদের তুলে ধরবো। আজকে এই অষ্টমী ক্ষণ শেষ হয়ে এবং নবমী নবমীতে পা দিল। তো সরাসরি আমি বাংলা বার্তা ফেসবুক লাইভ থেকে আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখিয়ে দেবো আপনাদের সেই প্রতিমা, সেই প্রতিমাটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন আপনাদের প্রতিমাটা দেখিয়ে দেবো এবং সঙ্গে থাকুন বাংলা বার্তা ফেসবুক লাইভ পেজে। ভেতরে যাব এবং এখন প্রচুর প্রচুর ভক্তের ভিড় রয়েছে, যেহেতু ভেতরে যাওয়া সম্ভব হচ্ছে না। তো চলুন আমি রয়েছি এখন সেই গ্রামেই, সেই গ্রামের সেই চিত্র আপনাদের তুলে ধরছি। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে রয়েছি, প্রচুর ভক্ত দেখতে পাচ্ছেন এলাকাবাসী। তো সরাসরি সেই চিত্র আপনি রয়েছে এই মুহূর্তে বাংলা বার্তা ফেসবুক লাইভ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। প্রতিমা দেখার চেষ্টা করব আমি একবার। প্রতিমা দেখতে পাচ্ছেন এটা মায়ের প্রতিমা। তো হ্যাঁ ভালো আছো? হ্যাঁ কখন এলে? সব ঠিক আছে। হ্যাঁ কখন এলে বলো? হ্যাঁ এবারে আমি আমি তো তোমাকে বলবো একটা একটা দুটোর সময়। কটা বাজে? একটা বাজে না? আমি ওই আধ ঘন্টা হলো। না বস ও ওই আজকে এত যা রোদ দিয়েছে না, ঘর থেকে বেরোতে বেরোতে লোক। ভালো আছো? চলো প্রতিমাটা দেখে আসি। ঠিক আছে ঠিক আছে, সবাই প্রতিমার ছবিটা তুলে আস। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছো। হ্যাঁ এই কখন কোথায়? হ্যাঁ কাল পরশু। হ্যাঁ হয়েছে। হ্যাঁ বলো, ভালো আছো? ক্যামেরার দরকার নেই।
ঠিক। হুম, যাওয়া যায় না এখন, প্রচণ্ড ভিড়। হ্যাঁ, ভালো আছে। জয় গুরু চরণ।
আমি সেদিন একটু বলতে গেলাম তো দেখি বোম হয়ে গেল, দেখি বোম হয়ে গেল।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ, প্রচন্ড গরম আজকে। হ্যাঁ, না না, ও আসেনি এখনো, বাইরে আছে, এখন ঢোকে নেই।
আমাদের তিনজনের একটা ফটো তুলে দাও তো, কাজের ফটো তুলে দেবে, দাঁড়াও।
হ্যাঁ তুলে দিচ্ছি, এখন লাইভ চলছে। ওটা পড়ে গেছিলাম গাড়ি থেকে, সেই গরু ঢুকে গেছিলো, সেটা আসানসোল গেছিলাম তো গরু ঢুকে গেছিল। সরাসরি লাইভে রয়েছে এই মুহূর্তে, আমি সেই চিত্র আপনাদের তুলে ধরছি সরাসরি বাংলা বার্তা ফেসবুক লাইভ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি ঝাড়খণ্ডে যে সাগজুরিয়া গ্রাম, সেই গ্রামের যে পুজো, সেই পুজো আমি সরাসরি আপনার সামনে তুলে ধরছি। এখন চলছে পুষ্পাঞ্জলি চলছে, কিছুক্ষণ আগে আঁকছেদ হয়ে গেল এবং আমরা প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। আপনাদের যে ভিড়টা, সেই ভিড়টা আপনারা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানুষের ভিড় এবং ভক্তের সমাগম হয়েছে এখানে। যারা যারা লাইভে দেখছেন একটু শেয়ার করবেন, যারা যারা গ্রাম কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিকঠাক আসছে কিনা একটু জানাবেন প্লিজ। সাউন্ড ঠিকঠাক আসছে কিনা একটু জানাবেন প্লিজ, এবং লাইভটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটাও একটু জানাবেন। চলুন সঙ্গে থাকুন বাংলা বার্তা ফেসবুক লাইভ, আবারও দেখা হচ্ছে। এই কোনটা বাজে কত দেখি স্যার একটু চেক করি, সাউন্ড ঠিকঠাক আসছে কিনা, সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা চেক করবো। ফেসবুক সরাসরি এই মুহূর্তে রয়েছি আমি, দেখতে পাচ্ছেন যে ঝাড়খণ্ডে আপনারা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন সেই চিত্র। যারা যারা দেখছেন লাইভের লাইভের সঙ্গে জুড়ে যাবেন। এবং তো এই মুহূর্তে আমি রয়েছি বাংলা বার্তা ফেসবুক লাইভ থেকে সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন এই চিত্র, সেখানকার চিত্র সরাসরি লাইভে রয়েছি আমি। এই যে গ্রাম সাগজুরিয়া গ্রাম ঝাড়খণ্ডের, সেই গ্রামের সেই চিত্র আপনি আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখাচ্ছি এখানকার যে ভিড়, যে ভক্তের ভিড়, ভক্তের যে সমাগম, সেই ভক্তের সমাগম আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন কি প্রচুর ভক্তের সমাগম, প্রচুর ভক্ত দূর দূরান্ত থেকে এসেছেন এবং সেটা আপনার সামনে তুলে ধরছি। যে ভক্ত, যে প্রচুর ভক্তের এখানে ভিড় হয়েছে এবং হ্যাঁ, যে এখানকার আঁক ছেদ হয় সেই আঁক ছেদ আপনার সামনে তুলে ধরলাম। এবং দেখতে পাচ্ছেন যে ভিড়, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। এই মুহূর্তে চিত্র দেখতে পাচ্ছেন আঁক নেওয়ার জন্য কিভাবে কাড়াকাড়ি করছে সকলে ভক্তরা, সকল ভক্তরা একদম আঁক নেওয়ার জন্য কাড়াকাড়ি করছে। হ্যাঁ, এদিকেও একটা, ওইদিকেও একটা, এখানে আর একটা আঁক নিয়ে আসছে যদিও। তো আঁকের জন্য কাড়াকাড়ি চলছে ভক্তদের, সরাসরি আঁকের কাড়াকাড়ি ভক্তের জন্য এখানে আঁক নেওয়ার কাড়াকাড়ি চলছে। সরাসরি চিত্র তুলে ধরলাম ভিড়। হ্যাঁ ভালো,
ঠিক আছে, দাও দাও, গত বছর দিয়েছে
হ্যাঁ ঠিক আছে।
বলো, ঠিক আছে। তো সরাসরি যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি রয়েছে যে গ্রাম, সেই গ্রামের যে কখন এলে সেই চিত্র আপনারা তুলে ধরছি। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং কখন ঠাকুর দেখতে এই সরাসরি চিত্র দেখে নিচ্ছি আপনি। বল কি নিবি, পয়সা নিবি? তো সরাসরি সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি বাংলা ঠাকুর নামবে। এ কই কখন আসছো?
ওই দেখো
এখনই? আগে আসা উচিত।
এসে মা বাবা এসেছে আগে ডিউটি চলছিল, ডিউটি করে কথা ওখানে মেকআপ করে দৌড়ে এসে আবার কি নাইট আছে।
তো হ্যাঁ ভালো আছিস? কখন এলি?
এই তো
ও আর কে এসছে?
আমি এসছি, মা বাবা। তুমি কখন এলে?
এই তো একটু আগে, এক ঘন্টা হলো। কিছু বলবি? কিছু বলবি কি বল? কিছু বলবে না? দেখতো দেখতো শেয়ার মার, পটাশ শেয়ার মার। গ্রামে।
আছে কি করে কিনে
হ্যাঁ
দিলাম তো, দিলাম বাবু, দিলাম যা খেলা।
দিল না। চ।
একটা সামনে এত বাপরে বাপ, প্রচুর ভক্তের ভিড়। এই মুহূর্তে সরাসরি লাইভ চিত্র আপনার সাথে তুলে ধরলাম বাংলা বার্তা ফেসবুক লাইভ থেকে। রয়েছিলাম গ্রামে, সেই গ্রামের চিত্র আপনার সাথে তুলে ধরলাম। সাগজুরিয়া গ্রাম, সেই গ্রামের সরাসরি লাইভের যে চিত্র, সেই চিত্র তুলে ধরলাম। আমি এই মুহূর্তে রয়েছি সাগজুরিয়া গ্রামে। তো চলুন সঙ্গে থাকুন বাংলা বার্তা ফেসবুক লাইভের পেজ। অবশ্য আবারও অন্য ভিডিও দেখাবো আপনার সামনে। ততক্ষণের জন্য ভিডিওটা রাখছি, বাই।